আপনারা দেখছেন।
হ্যাঁ, কি Meshkat?
Meshkat
নাজমা কি হয় তোমার?
আছে নাজমা যা হইতো আগে।
মেশকাতের সাথে কার সম্পর্ক ছিল?
আমার আছে নাজমা
নাজমা। নাজমা এখন কোথায় আছে?
সৌদিতে।
সৌদির থেকে, সৌদি আছে।
হ্যাঁ,
তো কেন মারলো?
ওর পরে একটু রাগ হয়ে গেছিলো, বাড়ি যায় প্রতিবার টাকা পয়সা পাঠাইতো, যা ইনকাম করে আমার হাসে নাজমা সাপোর্ট দিত, কিন্তু ও বাড়ি সময় দিত না। আর ওর বউ যখন লাস্টে জানতে পেরেছে, সেখন মনে করেন ও আরও রাগ হয়ে গেছে। বউ মানাও করিল যে তুমি ওই মহিলার সঙ্গে কথা বলবো না।
কিভাবে মারলেন একটু বলেন তো?
হ্যাঁ, পরে
পরে তারপরে হাসে এতে প্ল্যান করেছিল আর একজনের দিয়ে, তাই সে 5 লাখ টাকা চেয়েছিল, কিন্তু সে ভয়েও দেখাইছে মেশকাতের যে তুই হাসে বিদেশির মেয়েরা থাকে কত কষ্ট করে, তুই তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে এইসব করিস, ফিরে গেলে টাকা পয়সা দেয় এ করে।
পরে নাজমা তোমার সাথে কন্ট্যাক্ট করছে মারার জন্য, তাই তো?
হ্যাঁ, আমার ভাই মামাতো ভাইয়ের সঙ্গে এ করেছে,
তুমি তোমার মামাতো বাইরে দেখাই দিছো যে মারতে পারবে, তাই তো? কয় লাখ টাকা চুক্তি?
2 লাখ টাকা চুক্তি করেছিল ওর সঙ্গে।
2 লাখ টাকা চুক্তিতে মারার জন্য বলছে। পরে ডাকলা কিভাবে?
গয়নার এ করে আমার যা নাজমা ডেকিল,
নাজমা বলছে যে ঝাউডাঙ্গা থেকে গয়না নিয়ে আমার বাপের বাড়ি পৌঁছাই দিবে।
গয়না গয়না নিয়ে বাপের বাড়ি পৌঁছাই দিবা,
এর মধ্যে শাহিনের সাথে যোগাযোগ করছে, গাড়ি ভাড়া করছে।
গাড়ি ঠিক ভাড়া করেছে
পরে সেই গাড়ি দিয়ে বোদাটায় যায় স্বর্ণ পৌঁছাই দিছে ওনার কাছে, আপনার কাছে দিছে।
বুঝাটাই
আমার কাছে স্বর্ণ ফেলেছেন একদম আমার বাড়ির সামনে।
এটা হলো নাজমার বাপ।
হ্যাঁ, আমার কাছে বোধারাতে গাড়িতে উড়াই নিয়েছে, নিয়ে নৈকাঠি ক্লিনিক হাসপাতালের সামনে গিয়ে আমার জিনিস বুঝাইতেছে, দিয়ে ওরা আমাকে চলে গেছে, আমি বাড়ি চলে গেছি।
মোবাইল পিছন, মোবাইল পিছন, মোবাইল পিছন। আরে বিমল ভাই, মোবাইল পিছন।
পরে রাস্তার মধ্যে কিভাবে মারছে,
এই আমার।
বিমল ভাই, মোবাইলটা একটু পিছন না।
কিভাবে মারলো?
রাস্তার মধ্যে মনে করেন ঘুমের ওষুধ খাওয়াই ওই ছুরিতে আঘাত করি এতে ফেলাইছে যশোরে।
মাইরে আবার তোমারে বলছে,
আমার যার সঙ্গে বলেছে এবং যা আমার সঙ্গে বলি আবার ও আমার বলেছে।
তুমি আবার বিদেশে জানাই দিছো যে কাজ হয়ে গেছে। তার নাম হলো Meshkat, সে রাইস মিলের কর্মচারী ছিল। সেই রাইস মিলের কর্মচারীর সুবাদেই নাজমার সাথে তার একটা পরকীয়া সম্পর্ক হয়। নাজমা একটা স্বামী পরিত্যক্ত মহিলা, তার 8 বছর আগে স্বামী তালাক দেয়। এই রাইস মিলে সে কর্মচারী ছিল।
পরে এই ভিকটিম মেশকাতের সাথে সম্পর্ক হওয়ার পরে 1 বছর আগে নাজমা বিদেশে যায়। বিদেশ থেকে এই ভিকটিম মেশকাতের নামে টাকা পাঠায়, সেই টাকা দিয়ে সে চলে। কিন্তু Meshkat বাড়ি যাওয়ার পরে তার সাথে মোবাইলে কথা বলে না। এই নিয়ে তার সাথে আবার বলে যে তোর ভাই আমার বাড়ির যায় কথা বলে না। আবার মেশকাতের ওয়াইফ এই ঘটনা জানতে পারে মোবাইলে ওই নাজমাকে বিদেশে বিভিন্ন রকম গালিগালাজ করছে। এই গালিগালাজের কারণে সে পরিকল্পনা করে যে মেশকাতকে দুনিয়া থেকে সরাই। চুক্তি হয়, রিক্তার সাথে চুক্তি হয় যে কিভাবে মারা যায়। রিক্তা তখন শাহিনকে দেখায়, শাহিন 2 লাখ টাকা চুক্তিতে সেই মারার মিশনটা নেয়। কিভাবে হত্যা করবে এটাও আবার বিদেশ থেকে নাজমা পরিকল্পনা বাতায় দেয় যে ঝাউডাঙ্গা বাজারে আমার স্বর্ণ আছে, সেই স্বর্ণ নিয়ে আমার বাড়িতে পৌঁছায় দিবে এই গাড়ি যোগে। শাহিন গাড়ি যোগে যাবে, ফেরত আসার পথেই অজ্ঞান করে পরে স্টেপ করে হত্যা করে লাশ ঘটনাস্থলে ধান খেতে ফেলায় রাখে।
পদ্মবিলা রাইস মিলে কর্মরত থাকাকালীন তার সাথে নাজমা নামে একটা মহিলার পরকীয়া প্রেম হয়। পরকীয়া প্রেমের সূত্র ধরে তাদের মধ্যে মৌখিকভাবে একটা বিয়ে হয়। পরবর্তীতে নাজমা সৌদি আরব চলে যায়। সৌদি আরব চলে যাওয়ার পর এক পর্যায়ে মেশকাতের বউয়ের ঘটনা জানতে পারে এবং নাজমাকে ফোনে গালিগালাজ করে। এরই সূত্র ধরে নাজমা কৌশলে মেশকাতকে হত্যার জন্য পরিকল্পনা করে এবং বিদেশ থেকে সে হত্যার পরিকল্পনা বাস্তবায়ন করে তারই যা রিক্তার মাধ্যমে এবং রিক্তার পরকীয়া প্রেমিক শাহিন এবং রিক্তা কৌশলে তাকে হত্যা করে।